নরসিংদীর ঘোড়াশালে আজ কয়েক ঘন্টা আগে যে মাঝারি মাত্রার ভূমিকম্প হয়েছে, তাতে এখন পর্যন্ত বাংলাদেশে যে সবশেষ তথ্য রয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের, তাতে করে তিনজন নিহত হওয়ার খবর এখন পর্যন্ত নিশ্চিত হওয়া গেছে। তবে এখন পর্যন্ত এই তিনজনের বাহিরে আরও অন্য কোনো নিহত বা অন্য কোনো খবর আছে কিনা সেই খবরটি এখন পর্যন্ত সরকার কর্তৃক সেটিকে নিশ্চিত করা হয়নি। তবে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে এই ভূমিকম্পের কারণেই তিনজনের মৃত্যু হয়েছে এবং এছাড়াও আশপাশে যে সারা জেলা রয়েছে বিভিন্ন ধরনের সারা দেশে, সেই জেলাগুলি থেকে খবর আসতে শুরু করেছে। হয়তো এটি নিরূপণ শেষে সন্ধ্যা নাগাদ পূর্ণাঙ্গ তথ্য জানাতে পারবে স্বাস্থ্য মন্ত্রণালয় সহ দুর্যোগ ও ব্যবস্থাপনা অধিদপ্তর। এছাড়াও যদি আপনাদের একটু তথ্য দেই এখন, যে সাড়ে দশটার পরেই কিন্তু এই ভূমিকম্প অনুভূত হয় নরসিংদীর ঘোড়াশালে। সেই ভূমিকম্পে যেটি খবর এখন পর্যন্ত রয়েছে আমার হাতে, সেটিতে বলা হয়েছে যে আজকে যে ভূমিকম্পটি হলো সেই ভূমিকম্পে যে নিহত হয়েছে তাদের মধ্যে একজনের নাম রাফিউল ইসলাম এবং তিনি হচ্ছেন ঢাকা মেডিকেল কলেজের ছাত্র বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এবং এছাড়াও যেটি জানানো হয়েছে যে মিটফোর্ড হাসপাতালের জরুরি বিভাগের ওয়ার্ড মাস্টার যিনি রয়েছেন তিনি অবশ্য এই বিষয়টিকে জানিয়েছেন যে যে ছাত্র রাফিউল ইসলাম তিনি সলিমুল্লাহ মেডিকেল কলেজের ছাত্র। তো আসলে তথ্য মন্ত্রণালয়ে খুব স্বাভাবিকতই যে তাড়াহুড়ো করে তথ্য দিতে গিয়ে হয়তো কিছুটা মিসম্যানেজমেন্ট হয়েছে, এর পূর্ণাঙ্গ তথ্য হয়তো আমরা কিছুক্ষণ পরই আরও জানতে পারবো। এছাড়াও যেটি বলা হয়েছে যে মিটফোর্ড হাসপাতালে যে শিক্ষার্থী মারা গেছে মারা গেছে সেটি আপনাদের বলছিলাম। এবং এছাড়াও আরও একজন যে মারা গেছে তার নাম সবুজ, তার বয়স তিরিশ বছর এবং তার আট বছরের এছাড়াও আট বছরের একটি শিশুর মরদেহ হাসপাতালে এসেছে এবং তার পরিচয় এখন পর্যন্ত নিশ্চিত করতে পারেনি স্বাস্থ্য অধিদপ্তর। এছাড়াও ঢাকার বেশ কিছু এলাকায়, যেমন ঢাকার কসাইটুলি এলাকার একটি ভবনের রেলিং থেকে রেলিং ধসে পড়ে তিনজন আহত হয়েছে। এছাড়াও দেশব্যাপী কিন্তু বিভিন্ন স্থানে হতাহতের খবরগুলি এখন পর্যন্ত আসছে। তবে একটু যদি রংপুরের তথ্য আপনাদের জানাই, রংপুরে আসলে এখন পর্যন্ত আমাদের হাতে তেমন বড় কোনো ধরনের হতাহতের খবর আমরা পাইনি বা কোনো ভবন ধসে গেছে কিনা এ ধরনেরও কোনো কিন্তু তথ্য আমরা পাইনি। তবে কিছুক্ষণ আগে একটি তথ্য যেটি পাওয়া গেছে সেটি হচ্ছে যে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ভবনও কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে গণমাধ্যমগুলি খবর দিচ্ছে। এছাড়াও যেটি বিশেষজ্ঞরা বলছেন যে বাংলাদেশ একটা বড় ধরনের ভূমিকম্পের কিন্তু আশঙ্কা করছে, যেটি হচ্ছে আট থেকে নয় মাত্রার একটা ভূমিকম্প। এটির কারণ হিসেবে যেটি বলছেন যে বাংলাদেশের পূর্বাঞ্চল যে এলাকাগুলি রয়েছে সেই পূর্বাঞ্চলের এলাকাগুলিতে এলাকাগুলির নিচে বড় ধরনের একটা কঠিন শক্তি জমে আছে এবং এই কঠিন শক্তিটি যে কোনো দিন যে কোনো সময় বড় ধরনের ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে এবং যার ফলে বড় ধরনের ভূমিকম্প হতে পারে এবং এজন্য এখন থেকেই কিন্তু বড় ধরনের সতর্কতা নেবার কথাও কিন্তু বলা হচ্ছে। এছাড়াও তথ্য যেমনটি রয়েছে যে বেশ কিছু জায়গা থেকে তথ্য আসছে, যেমন ভূমিকম্পে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এখন পর্যন্ত দশ জন আহত ভর্তি হয়েছেন। এছাড়াও গাজীপুরের তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ হাসপাতালে রয়েছেন আরও দশ জন এবং যেই জেলায় মূলত এই ভূমিকম্পের উৎপত্তি স্থল নরসিংদী, সেই নরসিংদী জেলা হাসপাতালে আহতের সংখ্যা এখন পর্যন্ত পঁয়তাল্লিশ জনকে ছাড়িয়েছে এবং সেখানে গুরুতর হয়েছেন গুরুতর অবস্থায় আছেন তিনজন। এছাড়াও নরসিংদী একশো শয্যা হাসপাতালে ভর্তি আছেন দশ জন। টেলিফোনে হতাহত ব্যক্তির যে খবর সেটি এসব তথ্য কিন্তু জানিয়েছেন টেলিফোনে স্বাস্থ্য অধিদপ্তর থেকে। তো মোটামুটি বলা চলে যে যে এই ভূমিকম্পের যে মাত্রা ছিল মাঝারি আকারের, সেই ভূমিকম্পে এখন পর্যন্ত দেশ জুড়ে প্রায় ষাট জনের উপরে হতাহতের খবর পাওয়া যাচ্ছে এবং তিনজন মারা গেছেন বলে সরকারি দপ্তর থেকে এখন পর্যন্ত এই খবর নিশ্চিত করা হয়েছে। এছাড়া রংপুর সহ আশপাশের জেলাগুলিতে তেমন বড় ধরনের কোনো খবরের এখন পর্যন্ত আমরা পাইনি, তবে খবর আসলে আমরা সেটি আপনাদের জানিয়ে দেবার চেষ্টা করব। দর্শক, আরএনবি নিউজের সঙ্গে আপনারা আছেন, দেখছেন আরএনবি নিউজের সরাসরি সম্প্রচার।